আসসালামু আলাইকুম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন চাকরির খবর দেওয়া মাত্র আপনার নিকট চলে যায়। তো এই আবেদনটা শুরু 20শে জুন 2023 তারিখ সকাল 10টা হতে আবেদনটা শেষ সময় 19শে জুলাই 2023 বিকাল 5টা পর্যন্ত আবেদনটা করা যাবে। তো এটা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটাতে যে প্রথম পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটার যে পদগুলো আছে এটার মধ্যে সকল জেলা প্রার্থীগণ কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটা প্রথম পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ হতে ২২,৪৯০, গ্রেড 16, 265টি লোক নেবে। তো এটার বয়স সীমা অনন্য 30 বছর হতে হবে। তো বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর শিথিলযোগ্য। তো এটা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ। তো computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এটা কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো 2 নম্বর অফিস সহায়ক ৮,২৫০ হতে, এটার মধ্যে লোক নেবে 442টি লোক। এটা অনন্য 30 বছর হতে হবে। তো এটা এসএসসি পাস হলে আপনারা আবেদনটি করতে পারবেন। এটার মধ্যে সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো দুইটা পদেই কিন্তু সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদন লিঙ্কটা দেখে নেবেন, সেখান থেকে নিয়ে নেবেন। তো এটার যে আবেদন শুরু, তো আবেদন শেষ তারিখ কিন্তু 19শে জুলাই 2023 এবং আবেদনটা শুরু হয়েছে 20শে জুন 2023। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম চাকরি কোথাও মাত্র আপনার নিকট চলে যায়।